আকাশ কালো করে মেঘ জমেছিল আজ সকাল থেকেই। প্রকৃতির এক ভিন্ন রূপ আজ। রোদ ঝলমলে দিনের পরিবর্তে ঝিরিঝিরি বৃষ্টির ছোঁয়ায় চারপাশ যেন আরও স্নিগ্ধ ও শান্ত। এমন একদিনে ছাদের কোণে আমার ছোট জগৎটা যেন আরও মায়াবী হয়ে উঠেছে। বৃষ্টির ফোঁটাগুলো টিনের চালে টুপটাপ শব্দ করে পড়ছে, আর সেই মৃদুলয়ে আমি আমার প্রিয় পাখিদের জন্য খাবার নিয়ে হাজির। হাতে শস্য দানা, মন ভরে এক অন্যরকম প্রশান্তি। ছাদের রেলিংয়ে বসে থাকা ধূসর আর সাদা কবুতরের দল আমাকে দেখেই নিজেদের মধ্যে এক ধরনের শোরগোল শুরু করে দিল। ওরা যেন বুঝতে পেরেছে তাদের সকালের আহারের সময় হয়েছে। আমি আলতো হাতে শস্যদানাগুলো ছড়িয়ে দিতেই এক দারুণ দৃশ্যের অবতারণা হলো। বৃষ্টির হালকা আবরণের মধ্যে দিয়েই কবুতরগুলো একে একে ডানা ঝাপটে উড়ে আসতে শুরু করলো। কেউ সোজা নেমে এসে দানার ওপর ঝাঁপিয়ে পড়ল, কেউ আবার আলতো করে ডানা নামিয়ে আমার হাতের কাছ থেকেই খাবার নিতে দ্বিধা করলো না। মাঝে মাঝে ওরা আমার হাত থেকেই খাবার খায়। তাদের ওড়াউড়ির মধ্যে একটা ছন্দ আছে, একটা সহজ সৌন্দর্য। বৃষ্টির কণা লেগে তাদের পালকগুলো যেন আরও উজ্জ্বল দেখাচ্ছে। তারা একে অপরের সঙ্গে পাল্লা দিয়ে খাবার খাচ্ছে, ছোট ছোট ঠোঁটে দানা তুলে নিচ্ছে দ্রুত লয়ে। তাদের এই সারল্য, এই নির্ভরতা আমার মনকে ছুঁয়ে যায়। আমি চুপচাপ বসে তাদের এই ভোজন পর্ব দেখতে থাকি। বৃষ্টির শব্দ, কবুতরের ডানার ঝাপটানি আর তাদের মৃদু বকবক, সব মিলিয়ে এক অসাধারণ মুহূর্ত। এই যেন প্রকৃতির এক ক্ষুদ্র কোলাজ, যেখানে আমি আর আমার পাখিরা এক অদৃশ্য সুতোয় বাঁধা পড়েছি। শহরের যান্ত্রিকতা থেকে দূরে এই ছাদের কোণে এই বৃষ্টি ভেজা সকালে আমি খুঁজে পাই এক অনাবিল শান্তি আর ভালোবাসা।
আয় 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 আয়।
এই মুহূর্তগুলো জীবনের ছোট ছোট আনন্দের সঞ্চয়, যা মনকে সজীব করে তোলে। আলহামদুলিল্লাহ।